নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। তো কথা হচ্ছে কি, আজকে কি কি রান্না করব, কি করব সেটা তোমাদের পুরো দেখাবো, ঠিক আছে? চলো দেখানো। প্রথমে তোমাদেরকে বলি, এ দেখো রসুন আর ই লঙ্কা কিন্তু ভালো করে বেছে রেখেছি। এ দেখো কালি জিরে, আর এ দেখো ভাত হয়ে গেছে। এগুলো পাতা, পাতা দিয়ে কিন্তু বাটা হবে। ভাতটা আমি দেখে নেই আজ, মানে আলু সেদ্ধ দিয়েছি, এ দেখো আলু সেদ্ধ। তো কথা হচ্ছে কি, ভাতটা দেখে নেই হয়েছে কি না, না হলে তো হয়নি ভাত। তো যাই হোক না কেন, তো এবার আমি যেটা করবো সেটা হচ্ছে তোমরা দেখ, আগে কড়াইটাকে ফ্যানটা অফ করে দেয় এই ঘরের, যেহেতু এই ঘরে আমার কোনো কাজ। গরম পড়েছে বন্ধুরা, ঠিক আছে। আর এই দেখো জল একটাও ভরতে পারিনি, আমি কি খাবো না সেই চিন্তা করছি, কি করবো এখন আমি। এখন আমি করব, এখানে থাক তোমরা দেখতে থাকো। এখন যেটা করব সেটা হচ্ছে আমি কড়াইটাকে ধুয়ে নেব, ধুয়ে কিন্তু এটা চাপিয়ে দেবো। তো বন্ধুরা আমি কিন্তু কড়াই নিয়ে আসছি। এ দেখো কালকে মানে যে ই ছিল কচুর শাক, সেটাই একটু এটি করে নিই, কচুর শাকটা একটু জ্বালিয়ে নিই, ঠিক আছে? জ্বালিয়ে নিলে ভালো হবে। এদিকে দেখো ভালো করে, এদিকে তোমরা ইসের জন্য দেখতেও পাবো না, যাই হোক না কেন আমি যতটা পারছি দেখাচ্ছি। তো বন্ধুরা অনেক কষ্ট করতে হয় অনেকটাই, আমি আর পারছি না, জানো না ভাই, আমি আর পারছি না, অনেক কষ্ট করতে হয়। দেখো একটু জল ছিল বলে এই জলটা দিয়ে আমি কিন্তু এখন কাজ চালাবো, আর কি করবো বলো, কিছু করার নাই। এই জলটা ভাতে দিয়ে দিই একটু, জল নেই যেহেতু আমি জল পাইনি, আনতে পাইনি। ততক্ষণে এটা তো হচ্ছে, ঠিক আছে। এটা ধুয়ে নিই, কড়াইটাকে ধুয়ে নিলাম, ঠিক আছে। আর ততক্ষণ এটা আমি করে নিচ্ছি।
বাবা, কড়াইটাকে আমি নামিয়ে দেই আর এটা চাপিয়ে দেই। একবার ফেলে দিলাম। দেখো এগুলো কি বলতো, এটা হচ্ছে লঙ্কা আর মানে আমার মুখে স্বাদ নেই, এই জন্য কিন্তু আমি এটা করছি আর কি, মুখে একটু স্বাদ নেই। কতটা কষ্ট করতে হয় দেখো। আর তোমরা তো ফ্যামিলি নিয়ে থাকো তো খুব ভালো লাগে তোমাদের। ভাত হয়নি এখনো, ঠিক আছে। আজকের ভিডিওটা বন্ধুরা লংই হবে, কিসের জন্য আমি যা যা করছি সেগুলো পুরো তোমাদের ডিটেলস দেখাবো তো এই জন্য। তো স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই দেখতে পাবে না। যাই হোক, আমি লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। এই দেখো তোমাদেরকে দেখাই, তোমরা তখন আমাকেই দেখছো। দেখো লঙ্কাটাকে আর ইয়েটাকে ভেজে নিচ্ছি, ঠিক আছে। আর এদিকে ভাতও হয়ে গেছে অলরেডি, ভাতটা হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু নামিয়ে নেবো আমি। তো নামানোর জন্যই কিন্তু এখানে এটা থাকবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। জয় মিনিটই হোক না কেন কিছু করার নেই। ভাত কিন্তু আমি করে দিলাম। এখন যেটা করবো সেটা হচ্ছে, আমার তো এটা হয়ে গেছে, আমি পাটাটাকে এখন এটাকে কাছে নিয়ে আসি, তাহলে কাছ থেকে দেখতে পাবা তোমরা, ঠিক আছে? এটা প্রায় হয়ে গেছে, তোমাদেরকে সবই দেখাবো কি জলের অবস্থা। আমি পুরো কমপ্লিট করে নেবো না, তো এটা আগে আমি করে নিই। সেটা হয়ে গেল, এবার বেটে নেবো বন্ধুরা, ঠিক আছে? তো এই ছিল আজকের একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও। আমি কি করছি এগুলো এখন পুরো পরিষ্কার করতে হবে, এটা বাটনা বাটতে হবে, ঠিক আছে? তোমরা শর্ট ভিডিওতেই দেখতে পাবা এই সব জিনিসগুলো, ঠিক আছে? আমি আর এখানে বড় করলাম না, তোমরা শর্ট ভিডিওগুলো কেটে কেটে দেখে নিবা, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ ভিডিও না দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, ঠিক আছে? মানে প্রচণ্ড গরম, আমার গরমে মানে এমনিতেই শরীর প্রচণ্ড খারাপ, আরও খারাপ লাগছে, প্রচণ্ড খারাপ।